আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা সাল্লিম। সম্মানিত হাজিরিন, আমি এখন মা বাবার মর্যাদা এবং মা বাবার সম্পর্কে কিছু কথা বলবো খেদমত নিয়ে। যেটা হলো আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন যে তোমরা আল্লাহর ইবাদত করবে, অন্য কারোর সাথে কাউকে তার সাথে শরীক করবে না, এবং পিতামাতার খেদমত করবে, পিতামাতার সেবা করবে, পিতামাতার প্রতি এহসান করবে। অবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এবং যখন তারা দুইজন অথবা দুইজনের মধ্য থেকে একজন বৃদ্ধ বয়সে উপনীত হবেন, তখন তাদের সাথে চলাফেরা কথাবার্তা এমনভাবে হতে হবে, ওলা তাকুল্লাহুমা অকুল্লাহুমা ওলা তাকুল্লাহুমা উফ ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। এবং তাদের দুইটা দিক এখানে, একটা হলো তাদের ব্যবহারে তুমি একটা উ শব্দ করতে পারবে না, আর একটা বর্ণনা আসছে যে তোমার আচরণে তারাও যেন একটা উ শব্দ উচ্চারণ না করতে পারে। সুবহানাল্লাহ বিহামদি। মা বাবার আচরণ, মা বাবার কথাবার্তায় তুমি কষ্ট নিতে পারবে না, উহ করতে পারবে না। আবার তোমার আচরণের দ্বারাও মা বাবা যাতে এমন একটা শব্দ তাদের মুখ থেকে বের হয়ে না আসে, উহ একটা ছোট্ট ব্যথাজনক কথা, বড় ব্যথা তো দূরের কথা। কাজী হাজিরিন, তাহলে তোমরা কথা বলবে কিভাবে? ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে কথা বলবে মোলায়েম সুরে, মধুর ভাষায়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি ওয়া কুল ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবং তোমার বিনয়ের বাজুকে তার নিকট ঝুঁকিয়ে দিবে। চুল্লি মিনার রহমা, তোমার বিনয়ের বাজুকে ঝুঁকিয়ে দিবে, সর্বকাজে তার আনুগত্য করবে শরিয়াত সম্মতভাবে, এবং তার হুকুম কার্যকলাপে তুমি সদা সর্বদা প্রস্তুত থাকবে, সদা অতন্ত্র প্রহরীর মতন প্রস্তুত থাকবে। এমনকি কিতাবে আসছে যে তুমি যদি নামাজে দাঁড়াও, মা যদি ডাক দেয়, তখন তুমি নামাজ ছেড়ে আগে মার ডাকে সাড়া দাও। সুবহানাল্লাহি বিহামদি। হয়তোবা এখানে একটু মতানৈক্য আছে আলেম ওলামাদের মধ্যে, যে যদি সে রোগাক্রান্ত বেশি থাকে আর যদি নফল নামাজের বিষয় থাকে, সুন্নাতের বিষয় থাকে, ছাড়া যাবে। আর ফরজ নামাজের বিষয়টা একটু মতানৈক্য আছে। তারপরে যদি মা অসুস্থ অবস্থায় সন্তানকে ডাক দেয়, তখন তাকে নামাজ বাদ দিয়ে মার ডাকে সাড়া দিয়ে দিতে হবে। সুবহানাল্লাহি বিহামদি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তোমার মা বাবার সন্তুষ্টির উপরে আল্লাহর সন্তোষ, তোমার মা বাবার অসন্তুষ্টির উপরে আল্লাহর অসন্তোষ। সুবহানাল্লাহি বিহামদি। মা বাবা যদি কার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট না। আর আল্লাহ যদি তার প্রতি সন্তুষ্ট না না থাকে, তার চলা ফেরা, উঠা বসা, চাকরি, ব্যবসা বাণিজ্য, সংসার, সামাজিক, রাষ্ট্রীয় কর্ম, অর্থনৈতিক সব জীবনে আল্লাহর অসন্তোষ থাকবে, মা বাবার অসন্তোষ যদি থাকে। আর মা বাবা যদি সন্তানের প্রতি সন্তুষ্ট থাকে, তার সংসার, তার কর্মক্ষেত্র, তার ব্যবসা ক্ষেত্র, তার পারিবারিক, সামাজিক সব জীবন তার হবে সুখময়। আল্লাহ তার সকল জটিলতার সব কিছু নিরসন করে দিবে, সমাধান করে দিবে। মা বাবা যে সন্তানের উপর খুশি থাকবে।
মা বাবার খেদমত দ্বারা হায়াত বৃদ্ধি পায়, রিজিক বৃদ্ধি পায় এবং মায়ের সংশ্লিষ্ট রক্তর যে আত্মীয় স্বজন মেয়ে, তার আত্মীয় স্বজন মায়ের দিক থেকে অর্থাৎ ব্লাড কানেকশন বাবার দিক থেকে, এদেরকে কেউ যদি সম্মান করে, এদের প্রতি যদি সদ্ব্যবহার করে, আল্লাহ তার রিজিকের দরজা প্রশস্ত করে দেয় এবং তার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে তাকে জান্নাত দান করেন। বলেন সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, যেই মার চেহারার দিকে তাকালে, যেই বাবার চেহারার দিকে তাকালে একটা কবুল হজের সওয়াব, হজ্জত মাবরুরা। যেই মার চেহারার দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যায়, মাসুম হয়ে যায়। খানায় কাবার হাজারে আসওয়াদে চুমু দিলে নিষ্পাপ হয়ে যায়, আরাফার ময়দানে হজ করলে দাঁড়ালে মাসুম হয়ে যায়, খানায় কাবা তাওয়াফ করলে মাসুম হয়ে যায়, সাফা মারওয়া সাই করলে মাসুম হয়ে যায়, মুজদালিফায় অবস্থান করলে, সর্ব হজের সময় হজের কাজগুলি করলে সে নিষ্পাপ শিশুর মতন হয়ে যায়। আর আমার মামনি, আমার বাবার চেহারার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা হয়ে যাবে মাসুম, চেহারায় হয়ে যাবে নূর, আমরা হয়ে যাব নিষ্পাপ। সম্মানিত হাজিরিন, আজকে লক্ষ্য করুন তো কার মা আছে বেঁচে, হয়তোবা কারো মা দুনিয়াতে নেই, কেউ বাবা দুনিয়াতে নেই। বাবা যদি দুনিয়াতে না থাকে বাবার জন্য দোয়া হবে, রব্বে রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে দোয়া করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মা নাই, আমি কি করব? আল্লাহ রাসূল বলেন, তুমি তোমার খালার খেদমত করো, তুমি সওয়াব পাবে। আর খালা যদি না থাকে, তোমার মা যাদেরকে ভালোবাসতো তার সেই তাদেরকে তুমি ভালোবাসো। বাবা যদি না থাকে, চাচাকে তুমি ভালোবাসো, সওয়াব পাবে, বাবার হক আদায় করতে পারবে। আর চাচা যদি না থাকে, বাবার যে বন্ধু বান্ধব যারা ছিল তাদের সাথে নেক ব্যবহার করো, ভালো ব্যবহার করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি খুশি হয়ে যাবে।
সময় তো হাজিরিন, আজকে দেখা যায় বাবা মারা গেলে চাচার কোনো মূল্যায়ন হয় না। হাদিস শরীফে চাচার জন্য রাসূল তার চাচাকে কি আদর করতেন। আজকের সমাজ, আজকের সব নিজের নিজের শুধু। আজকে মা বাবা মারা গেলে বাবার বোন, মা মারা গেলে মার বোন, এদের প্রতি সম্মান করতে হবে। কিন্তু আজকে যে মা নেই, বাবা নেই, একদিন কি আমরা আফসোস করেছি? এই যে ঈদ উদযাপন করি, মেয়ে ছেলের বিবাহ সাথী দেই, বন্ধু বান্ধবদের সাথে আমরা পার্টি করি, বিভিন্ন রকম অনুষ্ঠান করি, একদিনও কি চিন্তা করেছি আমি কতটুকু ছিলাম, আমি কিভাবে বড় হলাম, আমার মা আমাকে কতটুকু ভালোবাসতো? কয়দিন আমরা কেঁদেছি সেই মায়ের জন্য? আসুন আমরা সেই মায়ের জন্য একটু দোয়া করি। যেই মা দুনিয়াতে নেই, যেই বাবা দুনিয়াতে নেই, তাদের জন্য দোয়া করি। আর যেই মা দুনিয়াতে আছে, রোগাক্রান্ত, অসুস্থ, ব্যথা বেদনায়, চোখের ব্যথায়, পেটের ব্যথায়, মাজার ব্যথায়, হাড়ের ব্যথায় দিন রাত চিৎকার করতেছে, সেই মায়ের জন্য আমরা দোয়া করি। আসুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। রব্বুল আলামিন, ও বিশাল আকাশের মালিক, আরশে আজিমের মালিক, খালায়ে কাবার মালিক আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, আমরা বদকার, পাপী পাপিষ্ঠ হলাম, তোমার দরবারে হাত তুলেছি রে আল্লাহ। যা কিছু আলোচনা হলো কোরআন হাদিস থেকে আলোচনা হলো, ইয়ার সওয়াবটুকুন আমার নবীজির রওজা মুবারকে পৌঁছে দিয়েন আল্লাহ। তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, আসহাবায়ে কেরাম, মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাতদের ইয়ার সওয়াব পৌঁছে দিয়েন। খাস করে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী বুখারী রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, বেজের ডাঙ্গার হযরত মাওলানা নাজমুস সাকিব সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি, সারসিনার জমিনে যারা শায়িত আছেন, চরমোনাইর যে মরহুম কুতুব আল্লাহ, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন স্থানে ওলি আল্লাহ গাউস কুতুব যারা যেখানে শায়িত, তাদের সকলের রুহে আর সবটুকুন হাদিয়াতান বকশিশ করে দিলাম। তামাম মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাত, ও আল্লাহ, আমার বাপ নাই, আজকে ঈদের দিন বাবাকে কত আদর করতাম, কোরবানির সময় কত আদর করতাম, বাবাকে কদম বুচি করে ঈদের মাঠে যেতাম, বাবাকে কদম আবার ঈদের মাঠে থেকে এসে বাবাকে কদম বুচি করতাম, চুমু দিতাম। আজকে তো আমার বাবা নাই, আজকে তো অনেকের মা নাই। আল্লাহ গো, আমাদের ওই মা বাবার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ মা বাবার কবরের মাঝে সাজা দিও না। ও মাবুদ, আমাদের যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে হায়াত বাড়ায়া দিও। মা বাবার চেহারার দিকে তাকায়া তাকায়া আল্লাহ হজের সওয়াব তুমি নসিব করিয়া দিও। আল্লাহ গো, বিভিন্ন কারণে মা বাবার সাথে কত বেয়াদবি করে ফেলে, কত যুবক বেয়াদবি করে ফেলে, রাগ হয়ে যায়, মা কাঁদে, মার চোখের পানি আল্লাহ ছাড়া কাউকে দেখায় না। কিন্তু সন্তান একা একা ঈদ করে, সন্তান একা একা শ্বশুর বাড়িতে থাকে, কিন্তু মায়ের খবর লয় না। আরশের মালিক আল্লাহ, ওই মা দুঃখিনী সন্তান যত কষ্ট দেখ, মা সন্তানকে একটা বারের জন্য বদদোয়া করে। আল্লাহ ওই মায়েদের হায়াত বাড়ায় দিও আল্লাহ। আমার দেশের যুবকদেরকে আল্লাহ মায়ের ভক্ত বানায়া দাও। মায়ের হক, মার যেরকম হক সঠিকভাবে আদায় করার তৌফিক যেন দিতে পারে, স্ত্রীর যেরূপ হক সঠিকভাবে যেন হক আদায় করতে পারে, মা বাবার যেরকম হক সুন্দরভাবে যেন আদব কায়দা মতন আদায় করতে পারে, ময় মুরব্বী শ্বশুর শাশুড়ি যারা আছে তাদের হক তাদেরকে সুন্দরভাবে যেন আদব মতন করতে পারে। ও আল্লাহ, আজকের যুবকরা মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না। আল্লাহ, এই যুবকদেরকে তুমি প্রাণের রসুলের উসিলায় মায়ের মহাব্বত হৃদয়ের মধ্যে কলিজার মধ্যে দিয়া দাও। আল্লাহ, মায়ের দোয়া ছাড়া কেউ ওলি হতে পারে না, মা বাবার দোয়া ছাড়া কেউ বড় হতে পারে না।
কোনো নাজাতি নাই। আল্লাহ যদি বেজার হইয়া যায়, রসুল যদি বেজার হইয়া যায়, নাজাতের কোনো আশা নাই। ও আল্লাহ রে, তুমি যুবকদেরকে সহি বুঝ দিয়া দাও মার খেদমত করার জন্য। তুমি যুবকদেরকে বেশি বেশি মায়ের মোহাব্বত কলিজায় দান করো গো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, সোনার মদিনায় না নিয়া মোদের মওত দিও না। নবীজির চেহারা না দেখাইয়া মাবুদ কবরে নিও না। অন্ধকারে থাকবি রে মন, অন্ধকারে ঘুমাবি মন। ও তোর মা বাবা সারিয়া রে সেই কবর দেশে যাইয়া। আল্লাহ আমাদের মা বাবার কবর আযাব মাফ করিয়া দিও। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ আজকে থেকে তওবা করে মার কদমে চুমু দিয়ে, মার মাথায় তোল দিয়ে, মাকে সাবান দিয়ে সুন্দর গোসল করিয়ে, মার মাথা আশ্রয় দিয়া, মার গালে চুমু দিয়ে আল্লাহ আমাদেরকে তুমি বরকত হাসিল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি এই প্রেম হৃদয়ে দিয়া দাও। বায়েজিদ বোস্তামি মার দোয়া ছাড়া ওলি হতে পারে নাই, আজকে ওলি হতে হলো মায়ের দোয়া লাগবে রে আল্লাহ। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মানুষ কত রকম অশান্তি, রিজিকের অভাব, আল্লাহ মিথ্যা ষড়যন্ত্রের শিকার, আল্লাহ লঞ্চ স্টিমারে যাতায়াত করে, গাড়িতে যাতায়াত করে গো আল্লাহ, মায়ের সাথে বেয়াদবি করায়ও না, আদবের সাথে চালাও। আর মায়ের নজর দোয়ার দ্বারা এই সকল বিপদ তুমি দূর করিয়া দিও। মায়ের উসিলায়, নবী পাকের উসিলায় আমাদেরকে হেফাজত করিও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে, হজ না করাইয়া মৌত দিও না। আল্লাহ মৌতির সময় জবানে পড়াইয়া নিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।